Good morning বন্ধুরা, আবারও চলে আসলাম অনেক দিন পরে। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আমার চ্যানেলে PS vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ, দেখো বন্ধুরা, নীলকণ্ঠ ফুল আর কি অনেক দিন আগে লাগানো হয়েছিল বাড়িতে, অনেকবার লাগিয়েছে কিন্তু সেটা আর কি থাকে না। তো দেখো এবার গাছটা হয়েছে, সুন্দরভাবে হয়েছে, আর ফুলও ফুটেছে। দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, আমি তো যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ ছেলেরা ভালো নয় শরীর, ওদের শরীরটা খারাপ। তো ছোটো ছেলেটা তো সেই দাঁত যে ভেঙেছে সেই থেকে তো দাঁতে ব্যথা দাঁতে ব্যথা কান্নাকাটি করে। তো বড় ছেলেটারও শরীরটা ভালো ছিল না এতদিন। তো দেখো বাইরে থেকে আবার ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে দেখো ঘরের বাসি কাজ টাজ করে সব কিছু করে রান্নার আয়োজন করে নিলাম। দেখো শাকটা শাশুড়ি মাকে বললাম কেটে কেটে দিতে, কারণ আমি সুন্দর করে শাকটা কাটতে পারি না। তো শাশুড়ি মা কেটে দিল। দেখো একদম ছোট ছোট করে কুচি কুচি করে শাকটা কাটলো। তো শাকটা বেগুন দিয়ে আর কি ভাজা করব। যে দেখতে পাচ্ছ বেগুনকেও ছোটো ছোটো কুচি কুচি করে কেটে দিল। তো তার সাথে হচ্ছে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো সেই জন্য আলু টমেটো কেটে দিচ্ছে। শাশুড়ি মাকে বললাম সবজি কেটে দিতে, তো সবজি কেটে দিল, শাক কেটে দিল, আলু টমেটো কেটে দিল। তো এটা আমি রান্না করব আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমার বড় ছেলে কী করছে, দেখো বড় ছেলেকে নিচে নামিয়ে আর কি বসিয়েছিলাম আমার পাশে। তো ও কী করলো, শাশুড়ি মা যে শাকটা কাটছে, মানে ওই যে সবজির যা যা আছে আর কি, শাক পাতা যা আছে সব কিছু পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ও খেলছে, ওর মনে ও খেলছে। তো যাই হোক খেলুক, ও তো সবসময় করতে, তাই ওকে ছড়িয়ে ছিটিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই, কারণ পরিষ্কার তো আমি করব। তো খেলতে থাকুক, ওর মনটা ভালো লাগবে, তাই জন্য ওকে একটু দিলাম খেলুক। আর এইদিকে দেখো উনি কী করছেন দেখো, ওনার তো কাজ এই সারাদিন এই কাজ, যখনই দাঁতে ব্যথা করবে তখন কান্না করবে, আর যখন একটু ভালো লাগবে তখন এই লাফালাফি এই তো আছে। তো চলো তোমাদের সাথে অনেকদিন একটা জিনিস শেয়ার করা হয়নি। ওই যে আমাদের ঘরে তো তোমাদের বললাম এই দরজা ছিল না, তো এই যে দরজা লাগালাম, এই শুধু এই রুমের আর কি লাগালাম, বাকি রুমের লাগাতে পারিনি এখনও। তো অবশ্যই কমেন্ট করে জানিও দরজাটা কেমন হয়েছে। আর তারপর দেখো অনেকক্ষণ পর স্নান টান করে যে ছোটো ছেলেটাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আসলাম। তো দুধটা দিয়ে গেল, অনেকক্ষণ হয়েছে গরম করিনি, না নষ্ট হয়ে যাবে। তো আমাদের তো ফ্রিজ নেই, ফ্রিজে রাখলে আবার গরম করা মানে যখন খাবে তখন গরম করলে হতো, কিন্তু এখন দুপুরবেলা তো ভালোই গরম পড়ে আর কি, তো নষ্ট হওয়ার চান্স আছে, তাই ভাবলাম গরম করে নিই। ছেলেটাকে ঘুম পাড়ালাম, তো সেই ফাঁকে আমি দুধটা একটু গরম করে নিই। কী বলতো, আমি কদিন ধরে না মোবাইল নিয়ে কিছুই করতে পারছি না, কারণ আমাদের তো ফোন একটাই, তো ছোটো ছেলে ফোন লাগে, ওর ফোন দেখে যখনই দাঁতে ব্যথা করে তখন ওকে একটু ফোনটা দিয়ে রাখি আর কি, তো কান্নাকাটিটা কম করে। যতক্ষণ ওষুধ লাগাই ততক্ষণই দাঁতে ব্যথাটা কম থাকে, নাহলে আবার সেই।
তো দুদিন থেকে একটু কম আছে ভগবানের আশীর্বাদে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি দুধটা গরম করে নিই ততক্ষণে। বড় ছেলেও ভালো আছে। তো তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি, কারণ অনেক দিন থেকেই কিছু শেয়ার করতে পারছিলাম না, না লাইভে যেতে পারছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, আলু টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কারণ আমাদের তো জাল কেউ খায় না সেই কারণে। তো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা চলো দেখতে থাকো কি কি করি। তো দেখো কাঁচা লঙ্কা আমরা কেটেই দিই, কেটেই রান্না করি, কারণ জাল কেউই খায় না, ছোটো বাচ্চারা। আমি খাই, কিন্তু আমি একার জন্য তো জাল করলে বাকিরা খেতে পারবে না। তারপর চলো শাকটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ শাক, শাকটাকে বেগুন দিয়ে ভাজা করেছিলাম, ভালোই হয়েছিল খেতে। তার সাথে হচ্ছে শাশুড়ি মা হচ্ছে তো এই যে সবজিটা করেছিল শুটকি মাছ, চিংড়ি শুটকি মাছ আর কি, বেগুন আলু মূলো দিয়ে। তো এই সবজিটা আমার শাশুড়ি মা রান্না করেছিল। আমি শাক করেছিলাম, মাছের ঝোল করেছিলাম। তো শাশুড়ি মা বললো চলো একটু শুটকি মাছ রান্না করি, খেতে ইচ্ছে করছিলো। তাই বললাম ঠিক আছে রান্না করো। আর দেখো বন্ধুরা, এখানে ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিয়েছি, আজকে 3 দিন হলো, শুকাচ্ছে না কিছুতেই। তো শুকিয়ে আজকে প্রায় শুকিয়ে এসছে, কিন্তু এই যে এটাকে যে ঘরে নিয়ে যাব সেটা আর হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ পিঁপড়ে, মনে হচ্ছে এরাই দখল করে নেবে আমার ব্ল্যাঙ্কেটটা, সেরকমই মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পুরো মানে ব্ল্যাঙ্কেটে পিঁপড়ে। এখন ব্ল্যাঙ্কেটটা যদি আমি ঘরে নিয়ে যাই, বিছানায় রাখি, তাহলে তো বাচ্চাদেরকে পিঁপড়ে কামড়ে দিবে, আর এই পিঁপড়েগুলোকেও কামড়ায়। তো সেই জন্য বললাম থাক, রাত পিঁপড়ে যখন, পিঁপড়ে তো কমবেই না, কারণ সব সময়ই থাকে, এই মানে কাপড় চোপড় মেলাই যায় না এদের জন্য। মনে হচ্ছে এটা এদেরই, এরাই দখল করে নিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ কী পরিমাণে পিঁপড়ে, তোমরা শুধু দেখো। তো এটাকে কী করবো, বাইরে রেখে দেবো, এখান থেকে তুলে আর কি, তো বাইরে রেখে দেবো। তো তারপর দেখো সন্ধ্যার সময় ছেলেদের জন্য নিয়ে আসলো পনির পোলাও। তো এই যে ছোটো ছেলে আর বড় ছেলে খাবে, আর পনির পোলাও নিয়ে আসলো বাবা। আর এই যে লুচি আর হচ্ছে তরকারি নিয়ে আসলো সন্ধ্যার সময় ওদের জন্য টিফিন আনলো। তো ছোটো ছেলে এই যে বসে গেছে চামচ নিয়ে আর কি। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ক্যাপসিকাম, আলু আর হচ্ছে পনির। তো ওদেরকে খাইয়ে দেবো, ওর বাবা খাবে। আমার অতটা ভালো লাগে না বাইরের খাবারটা। তো চলো বন্ধুরা, যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার পাশে থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।